আলাইকুম, this is Zobayer Mallick, পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আপনাদের দাবি মতে, আপনাদের চাহিদা মতে এখন আমরা ভিডিও করতেছি আমাদের ওয়্যার হাউসে। আজকে মোটামুটি বেশ কিছু মাল গেছে, এই জন্য একটু মোটামুটি রিল্যাক্স আছে ওয়্যার হাউসটা। এবং আজকে আপনাদের জন্য আমরা যে প্রোডাক্টটা আনছি সেটা হচ্ছে হুডি, চমৎকার একটা হুডি। এই হুডিটা আমাদের কাছে প্রথমটা স্টক আউট হয়ে যাওয়ার পরে আবার নিয়ে আসছি। এখন আমি আপনাদেরকে বলি, অনেকেই যারা শীতের মাল বিক্রি করতেছেন, আবার অনেকেই চিন্তা করতেছেন শীতের মালটা আর একটু শীত পড়লে তারপরে নিবেন। কিন্তু মজার বিষয় হচ্ছে, গত বছর যেটা হয়েছে, গত বছর আমি শীতের শেষের দিকে চলে গেছিলাম চাইনাতে। তো এইবার তো শীতের প্রথমে গেছি, আবার মাঝখানে যাবো, পরেও যাবো, যাই হোক। তো অনেকেই তখন ফোন দিছেন, ফেসবুকে মেসেজ পাঠাইছেন, ভাই শীতের কিছু মাল দেন। শীতের মাল কিন্তু তখন আর পাবেন না। শীতের মালের জন্য বেস্ট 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 অফার আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। দুইটা ব্র্যান্ড আছে, কাছে নিয়ে আসো। একটা হচ্ছে সিলিও, সিলিও আর একটা হচ্ছে আপনার নাইকি। সিলিওটা আপনারা দেখতে পারেন, বেস্ট ফেব্রিক্স, ঠিক আছে, দেখছেন, best fabrics, one side brush, এবং আপনার এখানে লোগো দেওয়া আছে। চমৎকার একটা প্রোডাক্ট, ডবল লেয়ার। এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার, এখানে এখানে অনেক সময় নিট কাপড় থাকে, নিট কাপড় না, ডবল লেয়ার আছে। অনেকে বলে ভাই খুলে দেখান না কেন, আমি খুলে খুলে দেখাইতেছি ভাই, খুলে দেখাবো। এত মাল এখানে এলোমেলো, আপনারা যদি দেখেন আমাদের ওয়্যার হাউসে এসে তাহলে অবাক হয়ে যাবেন। আমাদের ওয়্যার হাউসে আলহামদুলিল্লাহ এখন প্রচুর প্রচুর মাল আছে, হ্যাঁ প্রচুর মাল আছে। কাছে নিয়ে আসো। এটার জিপার জিপার থেকে শুরু করে ডস্টিং টস্টিং এভরিথিং একদম হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। ইভেন এই যে লোগোটা, এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এক্সপোর্টের অ্যাক্সেসরিজ থেকে, দেখছেন, one side brush, perfect product, একদম পারফেক্ট প্রোডাক্ট। এটার সাথে আছে নাইকি। নাইকিটা আমাদের স্টকে আগেও ছিল, এটা বছরের প্রথম দিকেই আমরা আপনাদেরকে দিছি। এটার আবার ই করা আছে হচ্ছে আপনার প্যাকেটটা আবার অনেক সুন্দর এক্সপেন্সিভ প্যাকেট, ঠিক আছে। এবং এগুলোর আমরা নাইকি যেটা আছে, নাইকিটার প্রাইস কিন্তু একটু বেশি ছিল, আপনার আঠারো পিস ছিল হচ্ছে, আঠারো পিসের প্রাইস ছিল হচ্ছে আপনার ছয় হাজার তিনশো। আজকে আমরা আপনাদের জন্য স্পেশাল প্রাইস দিচ্ছি। স্পেশাল প্রাইস বলতে স্পেশাল প্রাইস, ঠিক আছে। এরপরে কিন্তু আমাদের স্টক আউট হয়ে যাবে। যেমন আমাদের টি শার্টটা আমরা অফার দিছি এই সপ্তাহটা, টি শার্ট কিন্তু মোটামুটি স্টক আউটের কাছাকাছি চলে গেছে। টি শার্টের কিন্তু অফারটা রানিং আছে। আচ্ছা, এখন আপনাদের জন্য অফারটা কি, আপনারা দুইটা ব্র্যান্ড মিলায়া ছয়টা কালার মিলায় নিতে পারবেন, এবং এইটার জন্য আপনাদেরকে পে করতে হয় আঠারো পিসে ছয়টা কালার, মাত্র আঠারো পিসে ছয়টা কালার। সেক্ষেত্রে আপনাদের পে করতে হবে মাত্র ছয় হাজার দুইশো টাকা। যেটাকে ছয় হাজার তিনশো ছিল, এটা এখন কমে গেল। আচ্ছা, এরপরে যদি আপনারা এইটাই আবার একটু বেশি নেন, ছত্রিশ পিস নেন, ছত্রিশ পিস নিলে ছিল বারো হাজার তিনশো, সেই জায়গায় ছত্রিশ পিস নিলে মাত্র আপনার প্রাইস পড়তেছে হচ্ছে ছত্রিশ পিস নিলে পড়তেছে বারো তিনশো টাকা বাদ বারো হাজার টাকা। এরপরও কথা, তিন ইউনিট নিলে যেহেতু একটাই, তিন ইউনিট নিলে শুধু এইটা ব্র্যান্ড না, আরো দুইটা ব্র্যান্ড আমাদের কাছে আছে, আপনারা বললে আমরা ছবি দিয়ে দিব, বলে কোয়ান্টিটি কম আছে। আটচল্লিশ পিস যদি আপনারা নেন সেক্ষেত্রে সতেরো হাজার পাঁচশো টাকা আপনাদের পড়বে। তার মানে দেখেন, আপনি যদি প্রথম ইউনিট হিসাব করেন প্রায় এগারোশো টাকা ডিসকাউন্ট আসছে, আঠারোশো প্রাইস। এবং এটাতে আপনার চারটা ব্র্যান্ড পাচ্ছেন এবং পাচ্ছেন চারটা ব্র্যান্ড প্রতিটা তিনটা করে কালার হলে বারোটা কালার আটচল্লিশ পিসে। আর যদি আপনার ছত্রিশ পিস পর্যন্ত নেন, এটা নিতে পারছেন, ছত্রিশ পিস হচ্ছে আপনার বারো হাজার টাকা পড়তেছে। এছাড়াও আমাদের কাছে অসংখ্য শীতের প্রোডাক্ট আছে। আমরা বৃহস্পতিবার শুক্রবার খোলা আছি, আপনি এসে অফিসে এসে দেখেও নিতে পারতেছেন, কোনো সমস্যা নাই। যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, সামনে ঈদ আছে, ঈদের সিজন আসতেছে, মানে গার্মেন্টস এর ব্যবসার সিজন আসতেছে, সুতরাং আপনারা এখন শুরু করতে পারেন। নতুন উদ্যোক্তাদের জন্য, যারা জবের পাশাপাশি বিজনেস করতে চান তাদের জন্য চমৎকার একটা সুযোগ। আচ্ছা, কাছে নিয়ে এসো সিলিওর প্রোডাক্টটার আর একটা জিনিস আমি দেখাই দিই। এটা কিন্তু আপনার নিটিং ডাইং গ্রাফ করা, ঠিক আছে, ফেব্রিক্সের সাথে এই যে আপনার ডস্টিং গুলো যেগুলো আছে সব কিন্তু নিটিং ডাইং করে একদম অ্যাকুরেট মিলায় দেওয়া আছে, দেখছেন? এটা কিন্তু একটা অনেক বড় বিষয় যেটা পাওয়া যায় না সাধারণত, দেখছেন? হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ফেব্রিক্স সবকিছুতে এটা নিটিং ডাইং করে অনেক সময় হয় না, কিন্তু এটা বাইরের জন্য করা দেখে একদম অ্যাজ it is করে মিলায় দেওয়া আছে। প্রতিটা প্রোডাক্ট একদম বেস্ট কোয়ালিটির। আপনারা চাইলে শুধু এটাও নিতে পারেন, শুধু নাইকি নিতে চাইলে নিতে পারেন, আবার যদি শুধু আপনি দুইটা মিলাই নিতে পারেন, আরো বড় ব্র্যান্ড চান সব মিলাই নিতে পারেন। আমাদের কাছে প্রোডাক্টের আল্লাহর রহমতে কোনো মানে অভাব নাই। এই সাইডে প্রোডাক্ট আছে, এই সাইডে প্রোডাক্ট আছে, এবং আপনাদের জন্য টি শার্ট আছে। এখানে টি শার্টই আছে আপনার ছয় সাত হাজার। তো যদি আপনারা চান, আপনারা ইনস্ট্যান্ট এসে দশ হাজার পিস যদি কোনো বায়ার নিতে চান তাও নিতে পারেন। অনেকে আমাদেরকে বলেন, ভাইয়া আমরা বিভিন্ন ঢাকার বিভিন্ন ওয়্যার হাউসে যাই, যে মাল পাই না। তো আপনারা আমাদের ওয়্যার হাউসে যদি আসেন পঞ্চাশটার উপর আইটেম পেয়ে যাবেন। যে কোনো গার্মেন্টস ব্যবসা শুরু করতে হলে Pujikom আপনার জন্য বেস্ট অপশন। ধন্যবাদ।